অবশেষে প্রমাণ সমেত সুইটির কারসাজি ধরে ফেলল পর্ণা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অয়ন আর মৌমিতা অনেকক্ষণ আগেই রঘুনাথপুরে চলে এসেছে, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছে না সুইটির বাড়ি কোথায়। এর মধ্যেই ফোন করেছে ঈশা আর বলে, তোমরা পৌঁছে গেছো? সুইটির সাথে কথা হয়েছে? অয়ন তখন বলে, না গো, এখনও কথা হয়নি। আরে এই গ্রামের মানুষজন না কেমন জানো, জিজ্ঞেস করলে উত্তর দিতে চাইছে না। তবুও আমি দেখছি যত তাড়াতাড়ি সম্ভব সুইটির সাথে দেখা করে কথা বলতে। অন্যদিকে পর্ণা আর সৃজন দুজন মিলে ফিসফিস করে কথা বলতে থাকে। সৃজন তখন বলে, পর্ণা, এই সুইটিদের খেল কিন্তু শুরু হয়ে গেছে। পর্ণা তখন বলে, সেটা আমি খুব ভালো মতনই বুঝতে পেরেছি সৃজন। এমন ভাবসাব করছে যেন ও আমাদের কতই না ভালো চায়, ভালো করতে গিয়ে যে মানুষের কী করে খারাপ করবে সেই সমস্ত প্ল্যান মাথার মধ্যে রেখে দিয়েছে। এর মধ্যেই পর্ণা তখন বলে, সত্যি এই গ্রামটা অনেক বেশি সুন্দর। সুইটি তখন বলে, ম্যাডাম যান না গ্রামটা ঘুরে আসুন, এখানে বুড়িমার থানে অনেকে যায়, খুব জাগ্রত, আপনারা দুজন ঘুরে আসুন। এরপরেই মেয়েরা তখন বলে, হ্যাঁ হ্যাঁ ম্যাডাম চলুন না, আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি। তখনই সৃজন পর্ণাকে বলে, এটাও আরেকটা চাল, আপনারা যান। এরপরেই চলে এসেছে সৃজন আর চনু, দুজনকে ক্রিকেট খেলার জন্য অফার করতে থাকে। তখনই সৃজন বলে, চনু, এদের অফার কিন্তু সেমই থাকে বারবার, কারণ আমার সময় তো এরা ক্রিকেট খেলার কথাই বলেছিল। আর এটা শোনার পরে তখনই চনু বলে, জানিস তো দাদা, ক্লাইম্যাক্সে পৌঁছানোর আগে আমার কেমন যেন নার্ভাস লাগছে। তখনই সৃজন বলে, আরে বাবা, নার্ভাস লাগলে কি করে হবে, এখন আমাদের শক্ত করে দাঁড়াতে হবে। সুইটি যেই প্ল্যানই করুক না কেন কিছুই করে উঠতে পারবে না, আর তাছাড়া আমি তো আছি তোর সাথে, তুই এসব কিছু ভাবিস না। সুইটি তখন সাহেবদেরকে বলে, যান না সাহেব, আপনারা খেলে আসুন, আমি ততক্ষণে রান্নাটা বসিয়ে দিই। এরপর তো সৃজন আর চনু বেরিয়ে যায়। অন্যদিকে সুইটির বাবা তখন বলে, হ্যাঁ রে সুইটি, তোর প্ল্যান মতন কাজ হবে তো? সুইটি তখন বলে, হবে না মানে? আরে বাবা হবে হবে, হওয়ানোর জন্যই তো এত কিছু কাঠখড় পোড়ালাম, আর এখন যদি প্ল্যান সফল না হয় তাহলে কি করে হবে বলো তো? অন্যদিকে মনে মনে একটা কথাই ভাবতে থাকে পর্ণা, সে যেন আগেও এই বুড়িমার থানায় এসেছে, তার এই জায়গাটা অনেক বেশি চেনা লাগছে। রুচিরা তখন বলে, কি হয়েছে পর্ণাদি? তখনই পর্ণা বলে, রুচিরাদি, আমার এই জায়গাটা ভীষণ চেনা চেনা লাগছে, মনে হচ্ছে এই জায়গাটাতে আমি আগেও অনেকবার এসেছি। রুচিরা তখন বলে, তাই তোমার এটা মনে হচ্ছে? আর তখনই পর্ণা বলে, হ্যাঁ আমার ঠিক এটাই মনে হচ্ছে।
রুচিরা বলে মনে মনে, পর্ণাদি হয়তো ভাবছে আগের কথা, কিন্তু যাই হোক না কেন আমি চাই না যে পর্ণার শরীর খারাপ হয়ে যাক আর শরীর খারাপের পর পর্ণার অনেক কিছু মনে পড়ুক। পর্ণা সুস্থ থাকতে থাকতেই যেন ওর সমস্ত স্মৃতি ফিরে আসে, ওর শরীরের যেন কোনো ক্ষতি না হয়। এর মধ্যেই চয়ন আর সৃজন দুজন মিলে ক্রিকেট খেলতে শুরু করে দেয়। দুজনে ক্রিকেট খেলা দেখে সবাই মিলে প্ল্যান করতে থাকে এর পরের স্টেপটা শুরু করতে হবে। অয়ন আর মৌমিতা একজন লোককে আবার জিজ্ঞেস করে সুইটির বাড়িটা কোনটা, তখন সে দেখিয়ে দেয় সুইটির বাড়ি সত্যি কোনটা। এরপর সুইটির বাড়িতে চলে আসে অয়ন আর মৌমিতা। সুইটি তো দেখেই পুরো অবাক হয়ে যায় আর বলে, কি ব্যাপার তোমরা এখানে? মৌমিতা তখন বলে, কি ব্যাপার বলো তো, তোমাকে ফোন করছি ফোন ধরছো না, আর এরকম কনের সাজেই বা সেজেছো কেন? তখনই সুইটি বলে, দরকার আছে বলেই সেজেছি, কিন্তু তোমরা এখানে কেন এসেছো? অয়ন তখন বলে, তুমি দত্তবাড়িতে ফিরে যাবে না? সুইটি মনে মনে ভাবে, এই রে, এবার কি ওরা দত্তবাড়িতে জোর করে আমাকে নিয়ে যাবে নাকি? আমি আর কলকাতায় ফিরবো না, আমি যাব সোজা আমেরিকায়। এখানে আর কে থাকবে, এখানে আমার থাকার কোনো ইচ্ছা নেই। এই সুইটি সৃজন দত্তকেই বোকা বানিয়ে দিয়েছিল, আর এই জন সাহেব তো পুরোপুরি সিঙ্গেল, একে আমি বিয়ে করব, অন্য কেউ বিয়ে করতে পারবে না। তার মধ্যে মৌমিতা বলে, কি হলো সুইটি, কি ভাবছো এইভাবে? আরে তোমাকে একটা কথা জিজ্ঞেস করেছি তো, উত্তর দিচ্ছ না কেন? তখনই সুইটি বলে, উত্তর দেব কি, তোমরা এখানে থাকো আমি আসছি, বলেই অয়ন আর মৌমিতাকে ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়ে ছিটকিনিটা আটকে দেয় আর বলে, তোমরা এখানেই থাকবে, যতক্ষণ না আমার বিয়ে হচ্ছে ততক্ষণ তোমাদেরকে কোথাও যেতে দেব না। আর এটা শোনার পরেই মৌমিতাও অবাক হয়ে যায় আর বলে, সুইটি চাইছেটা কি? এদিকে চয়ন আর সৃজন দুজন মিলে তো ক্রিকেট খেলছিল, ঠিক সেই মুহূর্তেই বাকি ছেলেরা এসে বলে, একটা গন্ডগোল হয়ে গেছে, আপনারা যদি আমাদেরকে একটু হেল্প করেন তাহলে অনেক ভালো হবে। আসলে আমরা একটা শ্যুট করব, একটা শর্ট ফিল্ম, তো সেখানে আমাদের নায়ক শর্ট পড়ে গেছে, যদি জন সাহেব একটু হিরোর পার্টটা করে দেয় তাহলে অনেক বেশি ভালো হবে, খুবই ভালো হবে আর কি। তার মধ্যেই জন সাহেব বলে, কি বলছে? সৃজন তখন বলে, চনু এবারে ক্লাইম্যাক্স শুরু হতে চলেছে, তোকেও সেই অফার করছে, শ্যুট করতে বলছে শর্ট ফিল্ম। আর এটা শোনার পরেই চয়ন তখন বলে, ঠিক আছে, আমার কোনো ব্যাপার না, সব রকমের জিনিসই করা যেতে পারে যদি তোমরা আমার সাথে থাকো। এরপর ছেলেগুলো বলে, আছি আছি, তোমার সাথে আছি, চিন্তা নেই। এদিকে রুচিরা তখন বলে, পর্ণা আমার না সত্যি এবারে খুব চিন্তা হচ্ছে, খুব নার্ভাস লাগছে, আদৌ সব ঠিক থাকবে তো? পর্ণা তখন বলে, নিশ্চয়ই থাকবে, তুমি এসব নিয়ে একদম ভেবো না। এদিকে যেই মেয়েগুলোকে পাঠিয়েছিল সেই মেয়েগুলো বলতে থাকে, দেখ না এই ডাইনিটা, না ডায়না কি নাম জানো? তখন পাশের মেয়েটা বলে, আরে ডায়না ডায়না। এরপরেই সে বলে, হ্যাঁ এই ডায়না এই ম্যাডামের সাথে কথা বলেই চলেছে, কিন্তু ঘরে এদের দুজনের কত ঝামেলা হচ্ছিল তাই না? তখন পাশের মেয়েটা বলে, ঠিকই বলেছিস, কিন্তু আবার মিল হয়ে গেছে, এখন সুইটির সাথে ভালোই ভালোই বিয়েটা হয়ে গেলেই হয়।
তখনই রুচিরা বলে, যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে ওখানে ফিরে যেতে হবে। পর্ণা তখন বলে, তোমার মনে হয় যে মেয়েগুলো আমাদের সাথে এসেছে তারা আমাদেরকে কখনোই ফিরে যেতে দেবে না, তারা অন্য কিছু একটা প্ল্যান করছে আমার যেটা মনে হয়, আর সৃজন এরকমটাই কিছু বলেছিল। পর্ণা তখন বলে, তুমি একটু ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে। এর মধ্যেই রুচিরা ঠাকুরের সামনে প্রার্থনা করতে থাকে আর হাঁটু গেড়ে বসে প্রণাম করতে গেলে রুচিরার পরচুলাটা খুলে পড়ে যায়, যা দেখার পরে মেয়েগুলো রীতিমতো চমকে গেছে আর বলে, এ কি পরচুলা পরে এসেছে, এটা কি হলো? পর্ণা মনে মনে ভাবে, সর্বনাশ, এ তো তীরে এসে তরি ডোবার অপেক্ষা, কি করে ম্যানেজ করি আমি এখন? আর এদিকে সুইটি ভাবছে যত তাড়াতাড়ি সম্ভব বিয়েটা সেরে নিতে হবে।